আল্লাহকে এত বড় কথা বলে নাই এই মানিকগঞ্জের আবুল সরকার নামে ওই বাউল বেঈমান আল্লাহকে যে পরিমাণ কথা বলেছে এই বেঈমান সরাসরি বেঈমান এই বেঈমান প্রকাশ্য বেঈমান মহান আল্লাহকে লক্ষ্য করে কোন মূর্তি পূজক এত বড় কথা বলে নাই কোন মুশরিক এত বড় কথা বলে নাই কোন বেঈমান এত বড় কথা বলে নাই আপনাদের আমার বলার মতো ক্ষমতা নাই ওই বেমান কি বলছে মুখ দিয়া আমি এই পর্যন্ত কোনো মাহফিলে আপনারা শুই নেন ওই কি বলছে লাল্লাকে লক্ষ্য লক্ষ্য করে কি বলছে হায় হায় আমার এই বিরানব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের এই পবিত্র বাংলাদেশে মুসলিম পরিচয় দিয়ে বাউল গানের নামে একজন বেঈমান এত বড় জঘন্য কথা সে পরিষ্কার বলতেছে আল্লাহর ব্যাপারে এত জঘন্য কথা কল্পনাও করা যায় না কোরআনের এই পরিমাণ বিকৃত ব্যাখ্যা আল্লাহ বলছে কোরানে নাকি বারবার কুলাউজের রাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস আল্লাহ বলছে বারবার শুধু নাস শুধু নাস শুধু নাস আপনি শোনেন নিয়া আপনি শোনেন আমি ব্যক্তিগতভাবে সারা দেশ জানে আমি কোন রাজনীতির মানুষ না আমার এই এলাকার মানুষও জানে আমি আজকে দশ বছর এই এলাকায় আমি কোন রাজনীতির মানুষ না আমি রাজনীতির ভালো মন্দ বুঝিও না এতটা কিন্তু আমি এটা রাজনীতির কোন হিসাব বুঝি না এটা নিয়ে দল টানাটনির বিষয় না এটা দল টানাটনির বিষয় না অন্য বাউল কি বলছে না বলছে তাদেরও ব্যাপার না বাকিদের বিষয় না এটা শিল্পীরা কি বলছে সেটা তাদেরও বিষয় না কিন্তু এই বেঈমান আবুল সরকার নামে যেই বেঈমান যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর ফাঁসি এর ন্যায্য বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে এটা এটা হতেই হবে আল্লাহ আপনাদের মধ্যে কোন মুসলমান শুনে থাকেন আর আপনার বিবেক যদি বলে এটা অন্যায় না এটা অন্যায় নয় আপনাদের বিবেক যদি বলে তাহলে আমার বিচার ওই বাজারের মাঝখানে মোড়ে যে বিচার হবে আমি সেই বিচার মেনে নেব কিন্তু এই কথা সে বলতে পারে না এই জন্য আমরা বারবার বলি আল্লাহর নবী বলছেন স্বাভাবিকভাবে বাদ্য গান এটা এমনিই প্রকাশ্য হারাম সেখানে এই বেইমান বাংলাদেশে আপনার সারাটা জীবন এই বেইমান তার পিছনের অসংখ্য ভিডিও ক্লিপস খবরের আরে অনলাইনে আছে যেখানে প্রতিনিয়ত যখনই ক্ষমতা বদলাইছে যখনই যে ক্ষমতায় আসছে তার দালালি করে এই দালাল জীবনটা পার করছে যে সুনির্দিষ্ট কোন দলভুক্ত লোক না এ আজীবন দালাল এক দালালরা বলছে তুমি বারবার দল বদলাও কা কয় না আমি কোন সময় দল বদলাই না বরং সরকারের মধ্যে ক্ষমতায় বিভিন্ন দল বদলায় যায় আমি প্রত্যেকবারে যে দল ক্ষমতায় আমি সেই দলের দালাল বুঝেন না মূলত আমি নৌকাও না দানের শিশ না আমি মূলত দালাল আমি মূলত দালাল ওই মূলত দালাল এই জন্য আপনাদের কাছে বললাম এটা এটা আমাদের ইমানের দাবি আমরা এর প্রতিবাদ করতেই হবে আমরা এর বিরুদ্ধে বলতেই হবে এটা যদি কেউ বলে হুজুররা এইভাবে প্রতিবাদ করছে কেন তো তুমি বলো কিভাবে প্রতিবাদ করত আমার আল্লাহকে বিদ্রুপ করিলে মুমিনের কলিজায় লাগবে না আমার রসুলকে প্রতিবাদ করিলে মুমিনের কলিজায় লাগবে না আমার কোরআনকে উপহাস করিলে সত্ত্বে এটা আপনাদের বিবেক বলে এটা আল্লাহ নাচতে বলছে তো তো এটা কি বলল এটা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন বুঝাইতে চাইলাম আল্লাহ বলতেছেন এই আয়াতের মধ্যে এই কথা আল্লাহ বললেন কোরআনুল করিমের মধ্যে এবার আরো শুনেন আল্লাহ তালা বলেন তাবকুন কোアンতুম সামিদুন মক্কার কাফেরদেরকে আল্লাহ তালা ধমক দিচ্ছেন যে হে বেঈমান নাফরমান আমার বন্ধু তোমাদের সামনে আমার কুরআন পড়ছে অথচ তোমরা কোরআন না শুনে তোমাদের গান বাদ্যে ব্যস্ত থেকে তার সাথে তোমরা ঠাট্টা বিদ্রুফ করছো অথচ আল্লাহর কুরআন শুনে একবারও কাৎছো না আমি আল্লাহ ওয়াদা দিলাম

মানিস্তাত আল্লাহ ইবলিসকে বলছে ইবলিস তুই যা পৃথিবীতে যা আল্লাহ বলছে এ কথা বলাতে ইবলিস বলছে আমি যাচ্ছি তবে আমি আল্লাহ আম বলে গেলাম আপনার বান্দা ইসরাফিলের ফু পর্যন্ত আমি পৃথিবীতে আপনার বান্দাকে সর্বদিক থেকে চেষ্টা করে আপনার রাস্তা থেকে দূরে সরাই দিন রে বলে গেলাম আমিও সারমুনা না আল্লাহ তখন বলছে কোরআনে যে ঠিক আছে আমিও তোকে ওয়াদা দিলাম তোর সৈন্য সামন্ত দল বল তোর তোর কণ্ঠ সুর যা আছে তোর সমস্ত পুঁজি দিয়ে আমার বান্দাদেরকে আমার পথ থেকে ফিরাইস তবে এটা মনে রাখিস আমার সত্যিকার গোলামই করে যে বান্দা তোর কোনো শক্তি তার উপরে কার্যকর হবে না তোর কোন শক্তি কার্যকর হবে না এইখানে একটা কথা আছে আল্লাহ বলছে তোর সুর বিসৌতিকা ইবলিস তোর কণ্ঠ দিয়ে তোর সুর দিয়ে তোর আওয়াজ দিয়ে তুই আমার বান্দাকে পদভ্রষ্ট করিস আল্লাহর কসম বাবা সমস্ত তাফসিরে আছে কোরআনের সকল তাফসিরে যে এই শয়তানের কণ্ঠ শয়তানের সুর শয়তানের আওয়াজ বলতে পৃথিবীর সমস্ত মুফাসসির এই 1450 বছর ধরে এটাই বলছেন এর অর্থ হইল আল গিনা ওয়াল মাযামির গান বাদ্য প্রতিটা গান প্রতিটা বাদ্য এটা শয়তানের আওয়াজ শয়তানের সুর শয়তানের আওয়াজ অর্থাৎ যেখানেই বাদ্যযন্ত্রের তালে গান হয় সেটা শয়তানের কণ্ঠ শয়তানের আওয়াজ ধর্মের নামে হোক ভক্তির নামে হোক যেই নামে হোক এক তারা হোক দোতারা হোক তবলা হোক বেহালা হোক হারমোনিয়াম হোক আর গিটার হোক আর আধুনিক আধুনিক গানের সঙ্গীতের যন্ত্রপাতি হোক আর পুরান দিনের এক তারা বেহালা হোক বাসি হোক আল্লাহর কসম ওমর বিখ্যাত সাহাবী চলার পথে একদিন উনি দূর থেকে গান আওয়াজ শুনতেছিলেন কিতাবে আছে উনি উনার দুই কান আটকাইয়া ফেলছেন এর হাঁটতে হাঁটতে ওনার সঙ্গীদেরকে বারবার বলতেছিলেন ওই আওয়াজ কি আর শোনা যায় ওই আওয়াজ কি আর শোনা যায় যখন উনার সঙ্গীরা বলছে ওই আওয়াজ আর মুটেই শোনা যায় না তো খুদার কসম তিনি ওনার হাত সরাইছেন এবং বলছেন চলার পথে একদিন দেখছি উনি বাঁশির আওয়াজ শুনে কানে ভাবে হাতে আঙ্গুলে ভাবে কানে দিয়ে রাখছেন বাঁশির আওয়াজ শুনে বাঁশির আওয়াজ শুনে না এই জন্য দোস্ত আমার এটা হাদিস

বাদ্যযন্ত্র ভেঙে দিতে বাদ্যযন্ত্র ভেঙে দিতে নবীজি বলছেন আল্লাহ তালা আমাকে রহমত বানিয়ে পাঠিয়েছেন অতএব আল্লাহ আমাকে বলেছেন রহমতের দাবি নবীজি বলছেন আল্লাহ আমাকে বলছেন যাবতীয় গান বাদ্য গানের আসর ভেঙে চুরে দিতে অতএব এই সবগুলো কথার সমন্বয় এবার আর একটা হাদিস বলি আল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন এটা খুব গুরুত্বপূর্ণ যুবক ভাই নজওয়ান ভাই তোমরা শোনো আব্বা মোবাইলে রাত্র নাই দিন নাই নারী দেখো ছবি দেখো বাদ্যের তালে গানের তালে নৃত্যের তালে আর এই হারাম আড্ডা আর বয়স্ক মাস বয়সীও যারা চা দোকানে বলেন আর ঘরে বলেন টেলিভিশনে যারা নায়িকা গায়িকার নাচ দেখেন গান দেখেন বাদ্যের তাল দেখেন বাদ্য যন্ত্রের ঝঙ্কার শোনেন কানে তো আল্লাহর কসম আল্লাহ তালা বলছে এমন আসর যারাই জমায় আমি আল্লাহ তাদের জন্য নিকৃষ্ট আজাব রেখেছি কর আজাব রেখেছি তো আল্লাহর নবী সাল্লিয়া সাল্লাম বলেন শেষ জামানায় লাইয়া কুনুফি ফি উন্মাতি জামানায় আমার উন্মতের উপরে আসবে তিনটা বড় বড় আজাব কয়টা এ আর পাঁচটা মিনিট এদিক সেদিক টাকায় না পাঁচ মিনিট সময় শেষ জামানায় আসবে তিনটা বড় বড় আজাব এক নম্বর আমার উন্মতের বহু লোককে জীবন্ত মাটিতে ধসিয়ে ধ্বংস করে দেওয়া দুই কাসফুন আমার উন্মতের বহু মানুষকে জীবন্ত পাথরের বৃষ্টি বর্ষণ করে শেষ করে দাও তিন আমার উন্মতের বহু মানুষকে রাত্রিবেলা বেলা দিনের বেলা মানুষের আকৃতি ছিল কিন্তু আল্লাহ চেহারা বিকৃত করে জানোয়ার এবং পশুর আকৃতি দিয়ে দিন হাদিস বিশুদ্ধ হাদিস আপনি যদি দেখতে মন চায় হাদিস সনদ হাদিসের এবারত আমার কাছে গেলে আমি লিখে দেব আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে ইয়া রসুল আল্লাহ এই তিনটা আজাব কখন আসবে ভূমি ধসিয়ে দেওয়া হবে পাথরের বৃষ্টি বর্ষিত হবে চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানিয়ে দেওয়া হবে কখন ইহারাতিল কাই ওয়াল মাআযিফ যখন গায়িকা গানের আসর বাদ্যযন্ত্র বেড়ে যায় অস্তাহাল্লাতিল খামরা মানুষ হালাল পানির মতো অবাধে মদ নেশা পান করতে আল্লাহ রসুল বলছেন তখন হয়তো কাউকে মাটি ধসিয়ে দেওয়া হবে কারো পাথরের বৃষ্টি বর্ষিত হবে কারো চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানিয়ে দেওয়া আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ আমাদেরকে মাফ করে অতএব আজকে এতটুকুই ফুল আসার কথা আমার বন্ধু আমার ভাই এজন্য আমরা স্পষ্ট এটা বলতে চাই কেউ যার যা এ গালি দোক যে যা মনে কয় বলু কারো যাই ভালো লাগে আমরা বলু কিন্তু কথা স্পষ্ট বলি যে ধর্মের নামে ভক্তির নামে যেই কোনো নামে যেই কোনো নামে যেই কোনো নামে যেখানে এক তারা দু তারা বেহালা সেতারা বাদ্য বাজে গান বাজে এই বাজনা বাজাইয়া গানের তালে তালে সে যার কথাই বলুক সৃষ্টিকর্তার কথা বলুক আর অন্য কথা বলুক আর নায়িকার কথা বলুক আর নারীর ভালোবাসার কথাই বলুক সবটাই হারাম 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 এটা এটা হারাম এটাই হারাম পূর্ববর্তী মনীষীগণ যে সমস্ত মনীষীদের জীবনীতে বলা হয় ওনারা ভক্তিমূলক গান শুনতেন তার সুনির্দিষ্ট ব্যাখ্যা মহাদিস পূর্ববর্তী বুজুর গানে দিন ওলামায় কেরাম তার সুনির্দিষ্ট ব্যাখ্যা কিতাবে আছে সেটা জেনে নেওয়াই উচিত আজকে আমি কিশোর ভাই যুবক ভাই প্রত্যেকের কাছে আপনারা অনেকেই শুনছেন সারা দেশের কেরাম ইমানদার তৌহিদি জনতা বিবেকবান প্রত্যেকটা মুসলমান একটি ঘটনায় খুব বেশি খুব বেশি বেদনাহত হয়েছে শোনেন মিয়া এই আসমান সৃষ্টির পর থেকে পৃথিবীর প্রথম মানুষ থেকে আজকে পর্যন্ত পৃথিবীতে বহু মানুষ বহু কুফুরি করছে শিরিক করছে আল্লাহ তালার হুকুমের নাফরমানি করছে কিন্তু আল্লাহকে লক্ষ্য করে মহান আল্লাহকে কেন্দ্র করে আল্লাহকে উল্লেখ করে উদ্দেশ্য করে পৃথিবীর কোন কাফের মুশ্রিক কোন মুরতাদ কোন বেঈমান কোন মূর্তি পূজক কোন আগুন পূজারী কোন সূর্য পূজারী পৃথিবীর কোন নিকৃষ্ট নিকৃষ্ট কোন কাফের আল্লাহকে এত বড় কথা বলে নাই এই মানিকগঞ্জের আবুল সরকার নামে ওই বাউল বেঈমান আল্লাহকে যে পরিমাণ কথা বলেছে এই বেঈমান সরাসরি বেঈমান এই বেঈমান প্রকাশ্য বেঈমান মহান আল্লাহকে লক্ষ্য করে কোন মূর্তি পূজক এত বড় কথা বলে না কোন মুশরিক এত বড় কথা বলে নাই কোন বেইমান এত বড় কথা বলে নাই আপনাদের আমার বলার মতো ক্ষমতা নাই ওই এটা কি বলছে মুখ দিয়া আমি এই পর্যন্ত কোন মাহফিলে এটা বলছি কথা এটা কিন্তু এই ওই কইছে তা কি এটা আমার মতো বলার মতো জবান নাই আপনারা শুনেন ওই কি বলছে ও আল্লাহকে লক্ষ্য করে কি বলছে হায় হায় আমার এই বিরানব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের এই পবিত্র বাংলাদেশে মুসলিম পরিচয় দিয়ে বাউল গানের নামে একজন বেঈমান এত বড় জঘন্য কথা সে পরিষ্কার বলতেছে আল্লাহর ব্যাপারে এত জঘন্য কথা কল্পনাও করা যায় না কোরআনের এই পরিমাণ বিকৃত ব্যাখ্যা আল্লাহ বলছে কোরআনে নাকি বারবার কুলাউজেরব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস আল্লাহ বলছে বারবার শুধু নাস শুধু নাস শুধু নাস আপনি শোনেন মিয়া আপনি শোনেন আমি ব্যক্তিগতভাবে সারা দেশ জানে আমি কোন রাজনীতির মানুষ না আমার এই এলাকার মানুষও জানে আমি আজকে দশ বছর এই এলাকায় আমি কোন রাজনীতির মানুষ না আমি রাজনীতির ভালো মন্দ বুঝিও না এতটা কিন্তু আমি একটা রাজনীতির কোনো হিসাব বুঝি না এটা নিয়ে দল নাটনির বিষয় না এটা দল টানাটানির বিষয় না অন্য বাউল কি বলছে না বলছে তাদেরও ব্যাপার না বাকিদের বিষয় না এটা শিল্পীরা কি বলছে সেটা তাদেরও বিষয় না কিন্তু এই বেঈমান আবুল সরকার নামে যেই বেঈমান যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর ফাঁসি এর ন্যায্য বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে এটা এটা হতেই হবে যদি যদি আপনাদের মধ্যে কোন মুসলমান শুনে থাকেন আর আপনার বিবেক যদি বলে এটা অন্যায় না এটা অন্যায় নয় আপনাদের বিবেক যদি বলে তাহলে আমার বিচার ওই বাজারের মাঝখানে চাই রাস্তার মোড়ে যেই বিচার হবে আমি সেই বিচার মেনে নেব কিন্তু এই কথা সে বলতে পারে না এই জন্য আমরা বারবার বলি আল্লাহর নবী বলছেন এমনিতেই স্বাভাবিকভাবে বাধ্য গান এটা প্রকাশ্য হারাম সেখানে এই বেইমান বাংলাদেশে আপনার সারাটা জীবন এই বেইমান তার পিছনের অসংখ্য ভিডিও ক্লিপস খবরের আরে অনলাইনে আছে যেখানে প্রতিনিয়ত যখনই ক্ষমতা বদলাইছে যখনই যে ক্ষমতায় আসছে তার দালালি করে এই দালাল জীবনটা পার করছে এ সুনির্দিষ্ট কোন দলভুক্ত লোক না এ আজীবন দালাল এক দালাল রে বলছে তুমি বারবার দল বদলাও কা কয় না আমি কোন সময়ে দল বদলাই না বরং সরকারের মধ্যে ক্ষমতায় বিভিন্ন দল বদলায়া যায় আমি প্রত্যেকবারে যে দল ক্ষমতায় আমি সেই দলের দালাল বুঝেন না মূলত আমি নৌকাও না দানের শিশু না আমি মূলত দালাল আমি মূলত দালাল ওই মূলত দালাল এই জন্য আপনাদের কাছে বললাম এটা এটা আমাদের ইমানের দাবি আমরা এর প্রতিবাদ করতেই হবে আমরা এর বিরুদ্ধে বলতেই হবে এটা যদি কেউ বলে হুজুররা এইভাবে প্রতিবাদ করছে কেন তো তুমি বলো কিভাবে প্রতিবাদ করতো আমার আল্লাহকে বিদ্রুপ করলে মুমেনের কলিজায় লাগবে না আমার রাসূল কাদীরের প্রতিবাদ করিলে মুমিনের কলিজায় লাগবে না আমার কোরআনকে উপহাস করিলে কুল আউযু বিরব্বিন নাস আপনাদের বিবেক বলে এটা আল্লাহ নাস্তিক বলছে তো তো এটা কি বলল ও কি বলল এটা আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন অতএব আমি কিশোর ভাই যুবক ভাই আমরা প্রত্যেকই প্রত্যেকের জায়গা থেকে আমরা আজকের এই মাহফিলে এই কথা ঘোষণা করলাম আমরা এমন নির্দিষ্ট বেঈমানের আমরা সর্বোচ্চ শাস্তি দেশের সর্বোচ্চ প্রশাসনের কাছে জোরদাবি জানালাম আর আমাদের সমস্ত কিশোর যুবক ভাই দোস্ত আমার বন্ধু আমার নওজবান সাথী আমার আমার অনুরোধ গান বাদ্য গায়িকা নর্তুকী মোবাইলের আসক্তি হাত জোর করে বন্ধু আমার আমি বললাম আমার প্রিয় ভাই আমার প্রিয় সন্তান তুমি ছেড়ে দাও আব্বা নারী তোমার এই সুখ দিবে না মোবাইলের নর্ত কি সুখ দেয় না রে বাফ সিনেমার নর্ত কি সুখ দেয় না রাস্তার বেপর্দা নারীর কাছে সুখের কোনো কিছু নাই যা ছিল ও তো রাস্তাতেই দেখায় ও অত রাস্তাতেই দেখায় দিছে অতএব বেপর্দা নারীর কাছে সুখ মিলে না যন্ত্রণা মেলে যন্ত্রণা মেলে যন্ত্রণা মেলে